এই যে মিস্টার, আর কত ঘুমাবে? ওঠো। শিশির ভেজা ভোর, চেয়ে দেখো সূর্যের আলোর সঙ্গে এই শিশিরগুলোর কি রোমান্টিকতা। তোমার ঘুম না ভাঙলে শিশিরগুলো এই রোমান্টিকতাই তো বৃথা।
কে কে? তোমার এমন অদ্ভুত সুন্দর চোখ বাস্তবে কখনো আমার নজর কেড়েছে বলে মনে পড়ে না। এই ভীষণ সময়ানুবর্তী ঘড়িটাকে নিয়ে আর পারি না। ধন্যবাদ স্বপ্নকন্যা, তুমি এসে ঘুম দেবতার যদি ঘাড় না মটকাতে আজকে আমার ঘুমটা ভাঙতই না। ও হো, আজ আমার প্রকৃতি দিবস, বৃক্ষ দিন। আজ সারাটা দিন আমি কাটাবো প্রকৃতির মাঝে, বৃক্ষের সাথে। যতই দিন যাচ্ছে তোমার এই দৃশ্য অদৃশ্যে বিচরণ আমাকে যেমন মুগ্ধ করছে, তেমনি আবার রহস্যের জালে আবৃত করে ফেলছে। কোনো সুন্দরী দেখলে তার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকি, মনে হয় তুমি হেঁটে যাচ্ছ, কিন্তু মিল খুঁজে পাই না, বিব্রত হই। তোমাকে কোথায় খুঁজবো? তুমি কে হে স্বপ্নকন্যা রহস্যময়ী? তোমাকে কোথায় খুঁজবো?
তোমাকে কোথায় খুঁজব? তুমি কে? হে স্বপ্নকন্যা, রহস্যময়ী, তোমাকে আমি কিছুতেই বুঝতে পারি না। কখনো কখনো চলমান মেঘের ভেতরে স্থির কোনো চাঁদ দেখে মনে হয় এই তো তুমি। কখনো কখনো ফুলের উপর ভাসমান প্রজাপতি দেখে মনে হয় এই তো তুমি। কখনো কখনো অতল জলের দিকে তাকিয়ে থেকে মনে হয় এই তো তুমি। মাঝে মাঝে তোমাকে খুব স্পর্শ করে দেখতে ইচ্ছে করে, মনে হয় স্পর্শ করলেই আমার সামনে হাজার বছরের এক অনাবিষ্কৃত দরজা দ্রাম করে খুলে যাবে। কিন্তু তোমাকে স্পর্শ করার সাহস পাই না। মনে হয় আমি স্পর্শ করলেই তোমার শরীর থেকে এক টুকরো মাংস শব্দহীন খসে পড়ে যাবে।